Disclaimer, video থেকে বাচ্চারা দূরে থাকবে।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, ওকে
স্যার আমি দয়া বলছি।
ওকে মায়া।
না রে খেপাচোদা, আমি মায়া লয় দয়া বলছি।
হ্যাঁ বলো, কি বলছো দয়া?
স্যার বলি অনেকদিন তো হয়ে গেল মদ খাওয়া হয় নাই, আর টাকাও নাই যে মদ খাবো।
বাড়া আমার কাছে এখন বিড়ি কেনার টাকা নেই, তুমি মদের কথা বলছো?
না গো কেলা, ওইটা বলি না।
তো কি বলছো?
বলছি যে এক জায়গায় মদ বিক্রি করে চলো ওখানে রেড করতে যাবো।
তারপরে?
ওখানে যা মদ পাবো দুজনে ভাগ বাটা করে খাই নেবো, আমাদের পুরো এক মাস চলে যাবে।
দারুণ আইডিয়া মায়া।
মায়া নয় রে খেপা চোদা, আমি দয়া দয়া।
সরি সরি দয়া, তো বলো কোথায় যেতে হবে?
ঠিক আছে ঠিকানাটা বলে দিচ্ছি, নোট করে না।
ঠিক আছে ঠিক আছে, এখনই যাচ্ছি, এখনই যাই বাড়া।
বলো দয়া। কি খেপা চোদা অফিসার এত লেট?
আমি তোমার থেকে সিনিয়র, আমাকে সম্মান দিয়ে কথা বলো।
ঠিক বলেছি খেপা চোদা অফিসার, এতক্ষণ কি করছিলে? ঘরে বউয়ের কাপড় কাটছিলে?
না, বাসন মাজছিলাম।
এ মানা, এ তো বউয়ের ভেড়া।
বইয়ের ভেড়া বলবে না,
তো কি বলবো?
বইয়ের গোলাম বলো, বইয়ের চামচা বলো, কিন্তু বইয়ের ভেড়া বলবে না।
চলো চলো, অনেক কথা হলো, এবার কাজ করা যাক, মানে মদের ব্যবস্থা করা যাক।
ঠিকই বলেছ, ওর জন্য আমি আগের থেকে দুটা গ্লাস আর এক প্যাকেট বিড়ি নিয়ে রেখেছি।
মা, এই তো আমার থেকেও গরিব। চলো চলো রেট মারা যাক।
হাই বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার একদম করতে ভুলবেন না।
এরকম গাড় ফাটা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওতে কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে।
ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওর মধ্যে টাটা বাই বাই, দেখা হচ্ছে পার্ট 2-তে।